প্রিয় বন্ধুরা, আজকের আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণ মানুষের জীবনে পাপ সম্পর্কে কি বলেছেন এবং আমরা জানব মানুষের কোন পাপের কখনোই ক্ষমা হয় না। তাহলে চলুন প্রিয় বন্ধুরা, আর দেরি না করে শুনে নেওয়া যাক। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন যে পাপ আমরা ভুল করে করে ফেলি, কেবলমাত্র সেই পাপই গঙ্গা জলে ধুয়ে ফেলা যায় এবং সেই পাপ ক্ষমা করে দেন ঈশ্বরও। কিন্তু জেনে শুনে পরিকল্পনা করে করা পাপ গঙ্গা জলে ধুলেও যায় না, এই পাপের শাস্তি ভোগ করতেই হয়। শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে একলা পথ চলতে কারোর ভয় পেতে নেই, আমরা সিংহাসন ও শ্মশানে একলাই পৌঁছাই। গীতায় বলা আছে মানুষ লুকিয়ে কোনো খারাপ কাজ করার আগে ডাইনে বাঁয়ে সামনে পেছনে সব দিকে তাকায়, শুধু উপরের দিকে তাকায় না। আমরা সবার থেকে লুকোতে পারি, কিন্তু ঈশ্বরের থেকে কোথাও লুকোতে পারি না। শ্রীকৃষ্ণ বলেছেন শুধু জাহির করার জন্য ভালো হয়ে কোনো লাভ নেই, কারণ বাইরে তুমি যেমনই হও না কেন, ভেতর থেকে ঠিক তুমি কেমন তা ঈশ্বর খুব ভালো করেই জানে। গীতায় বলা হয়েছে যে কেবলমাত্র কাপুরুষ ও দুর্বলরাই সব কিছু ভাগ্যের উপরে ছেড়ে দেয়। যারা আত্মবিশ্বাসী ও ইচ্ছাশক্তি প্রবল, তারা ভাগ্যের ওপর সব কিছু ছেড়ে না দিয়ে নিজের পরিশ্রমের জোরে অর্জন করেন। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন তুমি যেই কাজই করো আগে ভগবানকে নিবেদন করে নাও, এর ফলে তুমি ভারমুক্ত জীবন কাটাতে পারবে। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই ছিল শ্রীমদ্ ভাগবতের শ্রীকৃষ্ণের বলা মানুষের জীবনে পাপ সম্পর্কিত কিছু কথা। প্রিয় বন্ধুরা, তথ্যটি ভালো লাগলে লাইক করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।